সূচক এবং লগারিদমের যে অঙ্ক আছে আজ আমরা সেখান থেকে একটি অঙ্ক সমাধান করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। যদি তুমি অঙ্কের দিকে একটু তাকাও, কি আছে দেখো, দেওয়া আছে যে 3 তারপর হচ্ছে m plus 1 by হচ্ছে কত 3m, তারপর হচ্ছে m minus 1 এবং ভাগ আছে, তারপর আবার কি আছে 9, তারপর হচ্ছে m plus 1 by হচ্ছে 3, তারপর হচ্ছে m minus 1 এবং তার হোল পাওয়ার হচ্ছে কত m plus 1। এখন এই অঙ্কটা তুমি কিভাবে সমাধান করতে পারো? তো দেখো তো আমরা এটা কিভাবে সমাধান করতে পারি। তো আমরা তো সূচকের সূত্র অবশ্যই জানি, তাই না? তাহলে দেখো সমান দাও। এখন এখান থেকে আমরা কি করতে পারি, আগে আগে সেটাকে আমাকে আগে বুঝতে হবে যে এখান থেকে তুমি কি করতে পারো, ঠিক আছে। এইখানে দেখো 3 3 আছে, তার মানে ভিত্তি 1 আছে, এইখানে 3 আছে কিন্তু এখানে 9 আছে। তার মানে কি তোমাকে কি করতে হবে, আমরা যখন সূচকের অঙ্ক করি তখন কি করি যে ভিত্তিটাকে আমরা এক করার চেষ্টা করি, যাতে আমরা আমাদের যে সূত্রগুলো আছে সেগুলো আমরা এখানে প্রয়োগ করতে পারি। তো এখানে কি করব দেখো, কি লেখা যায় 3, তারপর হচ্ছে কত m plus 1। এখন এইটা আবার একটা সূত্র আছে যে যদি তোমার পাওয়ার কি থাকে, গুণ থাকে, তখন আমরা কি লিখতে পারি বলো তো? তাই এখানে আমাদের একটা সূত্র আছে যে m a তারপর হচ্ছে কত m, তারপর যদি n হয় তাহলে আমরা কি লিখতে পারি যে m n লিখতে পারি। আর এখানে পাওয়ার উপর পাওয়ার আছে, তার মানে কি হবে, যদি পাওয়ার উপর পাওয়ার থাকে তাহলে কি করতে হবে, পাওয়ার পাওয়ার গুণ হবে। তো এইখানে আমরা তাই করব। তুমি যদি নিচে একটু দেখো 3, এখন m আছে, তার মানে কি m আছে, তারপর কত আছে m minus 1, তার মানে কি হবে এই m দ্বারা কি হবে এই দুইটাকে গুণ করতে হবে। যদি তুমি দুইটাকে গুণ করো তাহলে কি হবে m দ্বারা m রে গুণ করলে হয় m square, আর এখানে মাইনাস 1 আছে, তা মাইনাস 1, অর্থাৎ 1-এর সাথে যদি m গুণ করো তাহলে কত হবে m হবে, অর্থাৎ 1-এর সাথে তুমি m গুণ করলে কত হবে m হলো। এখন ভাগ করো, ভাগ, এখন এটাকে আমরা কিভাবে লিখতে পারি, এখানে 9 আছে, তাই 9টা আমরা এভাবে লিখতে পারি না যে 3, তার যদি তুমি বর্গ করো এবং তারপর কত আছে m plus 1, এবং এটাকে আমরা কি করব গুণ করে দেব। কি গুণ করে দিতে পারি এখন দেখো তো, তো এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি m minus 1 into m plus 1। এটা লিখলাম কারণ কি আমরা এখানে বলছিলাম যে যদি পাওয়ার থাকে তার উপর যদি আবার পাওয়ার থাকে তখন কি করতে হবে গুণ করতে হবে। এটা কিন্তু এখন আবার আরেকটা সূত্র যায়, এটা হচ্ছে আমাদের যে বীজগাণিতিক সূত্র আছে সেটা, আমাদের একটা সূত্র ছিল না a square minus b square এই যেগুলো আমরা কি লিখতে পারি a plus b into a minus b, অর্থাৎ একবার যোগ এবং একবার বিয়োগ। তাই এই অংশ আর এই অংশ দেখো সেম আছে, তাহলে এই অংশের পরিবর্তে তুমি যদি a square minus b square লিখতে পারো তাহলে এই অংশের পরিবর্তে আমরা কি লিখতে পারবো, তাহলে আমরা লিখতে পারবো কি m square minus 1। তো এখন এটাকে আমরা লিখি, তাই কত পার দেবো 3, তারপর হচ্ছে m plus 1, নিচে 3, তারপর হচ্ছে কত m square minus m।
ভাগ, এখন এটাকে আবার কি করবো বলতো, এই যে 2 আছে, 2 গুণ আকার আছে, তাহলে কি হয়ে যাবে 2 আমার এই পাওয়ার সাথে গুণ করে দিতে হবে, তাই 3 দাও। এখন গুণ করলে কত হলো 2m হবে প্লাস 2, আর এইটুকুর পরিবর্তে আমরা কি লিখবো তাহলে, আমরা এই যে সূত্রটা আছে এটা এইভাবে লিখবো। তো এখানে আমরা কি লিখতে পারি m² minus 1 সমান দাও। এখন আবার দেখো, এখন এখানে আমাদের আরেকটা সূত্র লাগবে। আমরা আগে যদি সূত্রটা লিখে নিই যে তোমার যদি ভিত্তি এক থাকে এবং সেটা যদি ভাগ থাকে তখন আমরা কি করি, যদি এরকম থাকে তখন আমরা কি করি, পাওয়ার পর ভাগ থাকলে কি করি বিয়োগ করে দিই, আর যদি গুণ থাকতো তাহলে কি করতাম যোগ করতাম। তো এখন তুমি দেখো তোমার এইখানে কি আছে, এখানে ভিত্তি এক আছে, আবার এটা কি আছে ভাগ আকার আছে। তাহলে যদি ভাগ থাকে তখন আমরা কি লিখব যে এ ভিত্তি অর্থাৎ যে পাওয়ার থাকবে সে পাওয়ারটা কি হবে বিয়োগ হয়ে যাবে। তো এখানে তুমি কি লিখতে পারো 3 লিখতে পারো, আর এটার পাওয়ার কোনটা আছে m plus 1, আর এই নিচের পাওয়ার হচ্ছে m² minus, তা তুমি এখানে বিয়োগ করে দাও, তাই m plus 1, এখন বিয়োগ করলে কি হবে এই ভিতরের সাইনটা পরিবর্তন হয়ে যাবে, তো এখানে হবে m² আর এখানে কি হবে প্লাস m, ভাগ দিলাম। এখন আবার 3 দিই, এখানেও তাই করব, তাই কি লিখতে পারি 2m plus 2 minus m square plus 1, কারণ হচ্ছে কি যদি মাইনাস না তাহলে মাইনাস মানে কি হয়ে যাবে প্লাস হলো, সমান দাও 3। এখন আমরা দেখব যে একই জাতীয় কিছু আছে কিনা, যদি থাকে তাহলে আমরা সেখানে যোগ বিয়োগ করব, আর যদি না থাকে তাহলে যা থাকবে তাই করতে হবে। এখন দেখো এইখানে একটা এম আছে, এইখানে একটা এম আছে, তাহলে এখানে কয়টি এম হলো দুইটি এম, তাই 2m, আর এখানে থাকে কি তাহলে মাইনাস এম স্কোয়ার থাকে, আর এখানে থাকে হচ্ছে প্লাস 1, ভাগ দাও 3। এখন এইখানে আমরা তাই করব, এখানে 2m আছে 2mই থাকবে, আর কিছু নাই তো। এখন আবার মাইনাস এম স্কোয়ার দিলাম, 2 আছে প্লাস 2 আর একটা আছে প্লাস 1, তার মানে কি এই 2 আর 1 যোগ করলে কত হবে প্লাস 3 সমান। এখন আবার দেখো এইটাও ভিত্তি সেম, এইটার ভিত্তিও সেম, আবার মাঝে কি আছে ভাগ, তো ভাগ থাকলে কি হবে যদি ভিত্তি সেম থাকে এবং যদি ভাগ থাকে তখন কি হয়ে যাবে পাওয়ার বিয়োগ হয়ে যাবে। তখন আমরা কি লিখতে পারবো, এখন আমরা লিখতে পারি যে 3 2m minus m square plus 1, আর এটা আমরা বিয়োগ করে দিব, তো বিয়োগ করে দাও, তো বিয়োগ করলে কত হবে 2m হবে, আর এইখানে মাইনাস, তো এই মাইনাস যদি বিয়োগ করে দাও তো মাইনাস কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে এম স্কোয়ার, এখানে যে মাইনাস 3 সমান দাও। এখন দেখো প্লাস 2m আছে, এখানে মাইনাস 2m, তাহলে এইটা আর এইটা কাটা যায়, আবার কি আছে মাইনাস এম স্কোয়ার, এইখানে আছে প্লাস এম স্কোয়ার, তার মানে এটা আর ওটা কাটা যায়। এখানে থাকলো কি তাহলে প্লাস 1 থাকে, আর থাকে কত মাইনাস 3, মাইনাস 3 থেকে তুমি যদি প্লাস 1 বাদ দাও তাহলে আর থাকে কি থাকে হচ্ছে মাইনাস 2 থাকে, তাই সমান। এখন এই অংশের পরিবর্তে আমরা আবার কি লিখতে পারি 1 বাই 3 তারপর 2, অর্থাৎ এখানে ইনভার্স আছে, এই ইনভার্সের কারণে আমরা কি লিখব যে 1/3 লিখব। এই মানে যার উপর ইনভার্স থাকে সেটা নিচে যাবে এবং যত থাকবে সেটা তার পাওয়ার হয়ে যাবে। তাই আছে কত -2, তাহলে কি হয়ে যাবে 3 তারপর 2 হয়ে যাবে সমান। এখন কি লিখতে পারি আমরা জানি কি 3 যদি তুমি বড় করো কত হবে 9। তো এটি হচ্ছে কি আমাদের অ্যান্সার। ওকে, আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভালো থাকবে এবং সুস্থ থাকবে।